নমস্কার বন্ধুরা, আজকে কি রান্না করব ভেবে পাচ্ছি না, তাই জন্যই আজকে একটা সহজ সরল রান্না করছি, মুসুরির ডাল। এই যে, আর এই দেখো আমার হাতে গাছের তেঁতুল, পাকা তেঁতুল, এই তেঁতুল দিয়ে আর ডাল রান্না করব, টক ডাল। যার জন্যে আমি এখানে ডাল নিয়েছি। এই দেখো মুসুরির ডাল নিয়ে নিয়েছি এখানে 150 গ্রাম। আর এই যে এক ঝুড়ি তেঁতুল, আমার তো এতটা লাগবে না, আমি তেঁতুলটা বেছে নেব। বাছাটা আমি পরে দেখাবো, আমি আগে ডালটা সিদ্ধ বসাবো। কড়াইতে আমি জল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি, জলটা একটু বেশি দিয়েছি, আমি কিছু গরম জল তুলে রাখবো। আর এদিকে আমি ডাল দেখো ধুয়ে নিয়েছি ভালো করে। জলটা একটু উষুম উষুম গরম তুলে রাখলে পরে ডাল তার ভিতরে দিলে ভালো হয়, তাতে কাঁচা জল পড়বে না। জল গরম হয়ে গেছে, আমি কিছুটা জল কেটে তুলে রাখবো। এবার আমি ডাল দিয়ে দেবো জলের ভিতরে সব সিদ্ধ করার জন্যে। হালকা করে লবণ দেব। ডালটাকে প্রথমে আমি সিদ্ধ করে নেব। ডাল তো সিদ্ধ বসিয়ে দিয়েছি, এবার তেঁতুল আমি ছাড়িয়ে নিই। দেখো পাকা তেঁতুল, আমাদের নিজের গাছের পাকা তেঁতুল, এই বছর প্রথম, এইটা প্রথম তেঁতুল সবই এইরকম করে ছাড়িয়ে নিচ্ছি। এই বছর আমাদের গাছের প্রথম তেঁতুল এইটা নতুন। হাওয়া দিয়েছিল পরশুদিন, তাতে পড়েছে সব পাকা তেঁতুল, দেখেছো? তেঁতুলটা হেবি সুন্দর খেতে, টক মিষ্টি তেঁতুল। তার জন্যই ভাবলাম প্রথম তেঁতুল দিয়ে এবার টক ডাল করি, সেই জন্যেই আমি যতটা লাগছে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে যতটা লাগবে আমার ছাড়িয়ে নিয়েছি টক ডালের জন্যে। এবার দেখো আমার ডাল অনেকটা সিদ্ধ হয়ে গেছে, দেখো আর একটু সিদ্ধ হবে, তারপরে আবার আমি আসছি। ঢাকনা আমি তুলে দেব। ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো। এবার আমি এই ডাল ঘটনা দিয়ে ডালটা আর একটু ঘুটে নিচ্ছি। আমি এই যে গরম জলটা দিয়ে দেব। আমি আগে সিদ্ধ করার সময় হলুদটা দেইনি, এই জন্যে আমি হলুদটা দিয়ে দেবো। এবার ভালো করে আমি ডালটা ফুটাবো। আমি এই তেঁতুলটা দিয়ে দেবো ডালের মধ্যে, একসঙ্গে ফুটে যাবে ভালো। তেঁতুলটা জাতীয় একটু টক মিষ্টি, এই জন্যে আমি একটু বেশি করে দিলাম। আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব ডাল। ভালো করে আমি ডাল ফুটিয়ে নিয়েছি, 2 মিনিট আমি নামিয়ে দেবো। এবার আমি কড়াইটা ধুয়ে ভালো করে আবার বসাবো, সম্বরা দেবো ডালে। কড়াই গরম হয়ে গেছে, সম্বরার জন্য আমি দেবো প্রথমে সর্ষের তেল। টক ডালে সর্ষের তেলটাই লাগবে। তেলটা ভালো করে একটু গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে, সম্বরায় দেবো আমি কালো সর্ষে। আর এখানে দুটো লঙ্কা টুকরো করে নিয়েছি, দিয়ে দেব। এবার আমি ডালটা দিয়ে দেব। দেখো আমার টক ডাল রেডি। ডাল আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেব। আজকের শুরু শুরুতে টক ডালটা কেমন লাগলো এই গরমের শুরুতেই আপনারা জানাবেন। আর এটা পারলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আসছি তাহলে অন্য রান্না নিয়ে। নমস্কার।